সর্বকালের রেকর্ড ব্যাঙ্গে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে আগামী এগারো বারো তেরো জানুয়ারি তাবলিক জামাতের রাজ্যিক ইস্তেমা আগামী এগারো বারো তেরো জানুয়ারি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহর থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত রাতুগাঁও গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাবলিক জামাতের রাজ্যিক ইজতেমা প্রতি তিন বছর পরপর তাবলিক জামাতের রাজ্যিক ইস্তেমা অনুষ্ঠিত হয় রুটিন মাফিক রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ইজতেমা অনুষ্ঠিত হয় কৈলাসহর সুনামুরা বিশালগড় উদয়পুর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হয় ইস্তেমা দু সালের ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে ধর্মনগর লাথুগাঁও গ্রামে উদ্যোক্তারা জানিয়েছেন এখন পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে যে কোটি ইজতেমা অনুষ্ঠিত হয়েছে সেই সমস্ত ইজতেমার রেকর্ড ছাপিয়ে গিয়ে উত্তর জেলার ইজতেমা নতুন রেকর্ড স্থাপন করবে দীর্ঘ প্রায় এক মাস থেকে কয়েকশো স্বেচ্ছাসেবক প্যান্ডেল তৈরির কাজে হাত লাগিয়েছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিম যুবকরা ইজতেমার ব্যবস্থাপনায় হাত লাগিয়েছেন আজ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ইজতেমার স্থান দেখতে যান লাতুগাঁও গ্রামে যে ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই ইস্তেমায় কয়েক লক্ষ মানুষের সমাগম হবে স্বাভাবিক কারণে এই বিশালাকার প্যান্ডেল তৈরির কাজ চলছে পাশাপাশি ইস্তেমায় আগত মানুষের প্রাকৃতিক কাজ সম্পূর্ণ করতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য কয়েকশো অস্থায়ী টয়লেট ও পোসরা তৈরি করছে উদ্যোক্তারা আজ কৈলাসহর গৌরনগর থেকে প্রায় ২০ জনের একটি প্রতিনিধি দল প্যান্ডেল এবং ব্যবস্থাপনার কাজে হাত লাগাতে লাতুগাঁও গিয়ে পৌঁছান তাদের সাথে কথা বলেছেন সংবাদ প্রতিনিধিরা তারা জানিয়েছেন অতীতে এত বড় প্যান্ডেল তৈরি হয়নি এই প্রথমবার ইস্তেমাকে কেন্দ্র করে বিশালাকার আকার প্যান্ডেল তৈরি করা হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষ ইস্তেমায় অংশগ্রহণ করবে তাদের টাকা খাওয়া যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য উদ্যোক্তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ত্রিপুরা রোজ টিভি সবাইকে আসসালামু আলাইকুম আপনারা সবাই জানেন আগামী এগারো বারো এবং তেরো ত্রিপুরা রাজ্যভিত্তিক ইস্তেমা সেই ইজতেমা নিয়ে জোর জোর সবাই একসাথে মিলেমিশে আমরা কাজ চলছে প্যান্ডেলের কাজ চলছে এদিকে টয়লেট বাথরুম ক্যান্ডিনের কাজ চলছে সব উপরের সানির কাজ চলছে সবাই মিনিমাম প্রায় দুই আড়াইশো মানুষ বিনা স্বার্থে একটা টাকা একটা একটা দিনের পরিশ্রমের টাকা কেউ নিচ্ছে না সবাই নিজের স্বার্থে নিয়ে সবাই নিজের জিম্মাদার হিসাবে কাজ করছে যান মাল সময় আল্লাহর রাস্তা সবাই নিজের ইচ্ছাতে সহযোগিতাতে সবাই কাজ করছে এবং আগামী এগারো বারো আপনারা ত্রিপুরা রাজ্যিক ইজতেমার বিষয়ে কিছু বলুন আজকে আমাদের এই থেকে আমাদের গণনগর থেকে আমরা উদ্দেশ্যে আমরা আমাদের হামসা থেকে গণ্যগর হামসা থেকে আমরা আঠারো বিশ দিনের মতো আমরা লোক এসেছি এখানে ইজতেমার ময়দানে সেই ময়দানে আমরা যতগুলা কাজের জন্য হেল্প করার জন্য আমরা এসেছি তো আশা করি আপনারা এই ইজতেমা ময়দান থেকে বুঝতে পারছেন যে এখানে কত লোকের সমাগম সমাগম হবে তাই আপনাদেরকে জানান দিতে চাই যে ইজতেমা ময়দান থেকে আমরা সবাইকে আমাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং আপনারা সবাই যাতে এই ইজতেমা ময়দানে এগারো বারো তেরো জানুয়ারিতে আমরা দু হাজার পঁচিশ ইংরেজিতে এই ইজতেমার ময়দান শুরু হবে তো আপনারা সবাই সহযোগিতা করবেন এই বলে আপনাদেরকে সবাইকে সালামু আলাইকুম জানেন আপনি কিছু বলেন